এই নেতানিয়াহুকে, এই সন্ত্রাসী নেতানিয়াহু এই ফিলিস্তিনির মুসলিমকে ধ্বংস করে দিচ্ছে। আমি আবার ভাত খাবো কে? এই শালা, এই মুক্তি মারবো না।
দায়িত্বশীলদেরকে আল্লাহ পাক একে একে ডাকবে। তাকে প্রথম
জিহাদ করার ঘোষণা দিয়েছেন, কথা ঠিক কিনা বলেন? পাকিস্তানের অন্যতম আলেম মুফতি তকি উসমানী সহ মধ্যপ্রাচ্যের শীর্ষ ওলামায়ে কেরাম তারা ফতোয়া জারি করেছেন, ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কিন্তু মুসলমান দুঃখের সাথে বলতে হয়, আজকে বাংলাদেশের কথিত শায়েখ জামশেদ মজুমদার এবং আপনার এই বিভিন্ন সেই সমস্ত শায়েখরা আছে যারা ইসরায়েলের পক্ষ হয়ে ফিলিস্তিনি ভাই বোনদের বিরুদ্ধে দাঁড়াইছে, কথা ঠিক কিনা বলেন? এই সমস্ত শায়েখদের চিহ্নিত করার দরকার, এই সমস্ত শায়েখদের চিহ্নিত করা দরকার। পরিষ্কার আওয়াজ সবাই শুনে রাখেন, যারা ফিলিস্তিনের পক্ষে আমরা তাদের পক্ষে, যারা ফিলিস্তিনের বিপক্ষে আমরাও তাদের বিপক্ষে, কথা ঠিক কিনা বলেন? ফিলিস্তিনি মজলুম ভাই বোনদের হেফাজতের জন্য প্রয়োজনে আমাদের জীবন দেব, আমরা শাহাদাত বরণ করব, আমাদের সন্তানদেরকে এতিম বানাবো, আমাদের মা বাবাদের সন্তান হারা করবো। তারপরে ইনশাআল্লাহ আমরা এখান থেকে ওয়াদা করে যাব যে ফিলিস্তিনি মা বোনেরা যতদিন পর্যন্ত ইসরায়েলি বাহিনী থেকে ছাড়া না পাবে ততদিন পর্যন্ত সশস্ত্র সংগ্রাম করার জন্য আমরা তৈরি থাকবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঝিনাইদহ সদরের অন্যতম দায়িত্বশীল জনাব হযরত মাওলানা আলিয়ার রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মা তুমি ইয়ামাল কিয়ামাতি ফারাদা। ভূমিকা ছাড়াই কথা বলা হচ্ছে। কাল কিয়ামতের ময়দানে এই দায়িত্বশীলদেরকে আল্লাহ পাক একে একে ডাকবে। তাকে প্রথম থেকে শেষ পর্যন্ত তার দায়িত্বশীলদেরকে তাকে সব কিছু জিজ্ঞাসা করবে। তাছাড়া কোরআনে অনেক আয়াত আছে, কুতিবা আলাইকুমুল কিতালু, হজ, যাকাত, নামাজ, রোজা এগুলো সব ফরজ, কিন্তু এই জিহাদটা হচ্ছে ফরজ। বলেন সুবহানাল্লাহ। মান রাআ মুনকারি ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ওয়া লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া আযাবুল ঈমান। যদি আবি সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের সামনে যদি কোনো এরকম কোনো প্রথম ইমান হচ্ছে হাত দ্বারাই প্রতিহত করো, আর দ্বিতীয় ইমান হচ্ছে তোমরা মুখ দ্বারাই প্রতিহত করো।
হেফাজত ইসলাম,
যদি হাত দ্বারা এবং মুখ দ্বারা প্রতিহত না করতে পারো তাহলে তোমরা অন্তর দ্বারা কি করবে? আরে এটা ঘৃণা নয়, অন্তর দ্বারা প্রতিহত করার চিন্তা ভাবনা কৌশল কাটাবে। এই জন্য আমরা আহ্বান জানাইতেছি সবাইকে একমত করে আমরা এই ইসরায়েলের যে সমস্ত পণ্যগুলো আমরা এই প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে এরকম তাকে বয়কট করার জন্য আমরা উদ্দেশ্য দিয়েছিলাম এবং তাদের আলটিমেটাম দেওয়া হলো 72 ঘন্টা অভিযান চালাবো, পূর্ণভাবে অভিযান চালাবো। বিভিন্ন মুসলমান যারা এখানে আছে সবাই আমরা একমত। বলেন নারে তাকবীর।
সংগ্রামী সাথী বন্ধুগণ, হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী প্রতিবাদ সমাবেশে এ পর্যায়ে আমাদের বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী।
save Palestine, we are with Palestine.
Coca Cola কি থাকবে? পেপসি থাকবে? অ্যাকুয়াফিনা থাকবে? ভ্যাসলিন থাকবে? ইসরায়েলি পণ্য থাকবে? যে দোকানে থাকবে কোক সেই দোকানই বয়কট হোক।
এটা মূলত হেফাজতে ইসলাম ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে এই নেতানিয়াহু কে পুড়িয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আল্লাহু আকবার, তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
নারেক তুবদি
এ নেতানিয়াহুর গালে গালে, মোদির গালে গালে, নেতানিয়াহুর গালে গালে, ট্রাম্পের গালে গালে, ট্রাম্পের গালে গালে, নারায়ে তাকবীর।
যে মূলত আসলে এই ফিলিস্তিনিদের হত্যার প্রতিবাদে এই ঝিনাইদহ পায়রা চত্বরে হেফাজতে ইসলাম ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে নেতানিয়াহুকে পুড়িয়ে দেওয়া হচ্ছে এখানে। এই ফিলিস্তিনি হত্যার প্রতিবাদে ফুটে উঠেছে ঝিনাইদহ জেলা হেফাজতে ইসলাম। বিভিন্ন সাধারণ মানুষও এখানে যোগ দিয়েছে এই ফিলিস্তিনি হত্যার প্রতিবাদে।
এবং ইসরায়েলের যে নেতানিয়াহু আছে, আন্তর্জাতিক বিচারে তাকে কাঠগড়ায় দাঁড়িয়ে তার ফাঁসি কার্যকর করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম এক হয়ে লড়াই করো। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। নেতানিয়াহুর ফাঁসি চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ,
এটা মূলত মানবতা বিরোধী বিশ্ব সন্ত্রাস। নেতানিয়াহুর ফাঁসি চাই, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, মজলুম গাজাবাসীর স্বাধীনতার লক্ষ্যে ও যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিলে গণসমাবেশ আয়োজনে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা।
মুফতি আরিফ বিল্লাহ।
এই ঝিনাইদহ পায়রা চত্বরে ফুঁসে উঠেছে এই ফিলিস্তিনি হত্যার প্রতিবাদে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিশুরাও এই হত্যা থেকে রক্ষা পাচ্ছে না, তাই অচিরে অবিলম্বে এই যুদ্ধবন্ধের দাবিতে এবং এই নেতানিয়াহু, এই সন্ত্রাসীকে ফাঁসিতে ঝুলিয়ে কার্যকরের দাবিতে এই হেফাজতে ইসলাম ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে ঝিনাইদহ পায়রা চত্বরে একটি বিক্ষোভ মিছিলে এবং পরবর্তী আলোচনা চলছে এবং নেতানিয়াহু সন্ত্রাস নামক এই খারাপ লোকটির এই পৌত্তলিক বানিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে ঝিনাইদহ পায়রা চত্বরে। তো এখনও এই অব্যাহত রয়েছে, এই আলোচনা চলছে। তো আপনারা এই ফিলিস্তিনি মা, বোন, ভাই এদের পাশে দাঁড়ান, অন্তত প্রতিবাদ করুন। যাওয়ার সামর্থ্য তো নাই, তাই এই অসহায় মানুষের পাশে দাঁড়ান আপনারা সবাই। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।